ওম গ্যাম গণপতে নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব শিব পুরাণ থেকে, শিব পুরাণ থেকে এই তথ্য প্রদান করছি, আপনাদের জীবনের মোড় ঘুরে যাবে। কি করবেন দেখুন, শিব পুরাণে পরিষ্কার লেখা আছে যে তিনটি জিনিস ছাড়া ভগবান অর্থাৎ মহাদেব, ভোলে বাবা, দেবাদিদেব মহাদেব কোনো ব্যক্তির পূজা গ্রহণ করেন না। আমরা ম্যাক্সিমাম মানুষই জানি না, অতি বড় শৈব মনে করেন নিজেকে, শিব ভক্ত, তারাও জানেন না। কিন্তু যখনই আপনি শিব পূজা করবেন, যখনই আপনি সেটা আপনার বাড়িতে অবস্থানকারী ভোলে বাবা বা মন্দিরে, সে যেখানেই আপনি করুন না কেন পূজা অর্চনা অভিষেক, আপনার এই তিনটি জিনিস আপনার সাথেই থাকতে হবে। সেই নিয়ে আমরা একটি ভিডিও বানাবো, কিন্তু আজকে তার মধ্যে একটি জিনিস হচ্ছে ভস্ম। ভোলে বাবা সর্বদা গায়ে ভস্ম মেখে থাকেন, জানবেন, জীবনের সার বোঝাতে চান। সে ভস্ম কিভাবে তৈরি করবেন বাড়িতেই, সেই সম্পর্কে আপনাদেরকে জানাবো। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর, কেননা প্রত্যেক প্রত্যেক সনাতনীর কাছে পৌঁছে যাক এই ভিডিও, পৃথিবীর প্রত্যেকটা কোনায় পৌঁছে যাক এবং সবাই ভোলে বাবার আরাধনা করে পরম বৈষ্ণব তো হয়ে উঠুকই। কেননা যারা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত আছেন, আমরা এর আগেও আমরা আলোচনা করেছি যে ভোলে বাবার কৃপা ছাড়া আপনি পরম বৈষ্ণব হয়ে উঠতে পারবেন না। যারা ভুল ধারণা নিয়ে বসে আছেন যে যারা বৈষ্ণব তারা ভোলে বাবার আরাধনা করতে পারবেন না, জানবেন যে ভোলে বাবার কৃপা ছাড়া এক পাও এগোতে পারবেন না বৈষ্ণব মতে। কেননা ভোলে বাবার কৃপা নিয়েই কিন্তু আপনি শ্রীহরির দুয়ারে যেতে পারবেন, শ্রীহরির পাদপদ্ম পূজা করার অধিকার পাবেন বা সেটি দর্শন করার অধিকার পাবেন। নাহলে কিন্তু আপনি কখনোই এটি করতে পারবেন না, শ্রীহরির কৃপা লাভ করতে পারবেন না, পরম বৈষ্ণব হয়ে উঠতে পারবেন না। তিনটি জিনিস কি সেই নিয়ে আমরা ভিডিও বানাবো, কিন্তু আমরা ভস্ম কিভাবে বানাবো সেটি নিয়ে আজকে ভিডিওটি বানাচ্ছি। সেটি হচ্ছে যে আপনার চারপাশে আছে, এগুলো আপনি সংগ্রহ করে নিন। দেখুন, বেদ লক্ষণা কপিলা গোমাতার গোবর লাগবে। গোবরটাকে শুকিয়ে, যেটাকে ঘুঁটে বলে, অনেক জায়গায় ঘষি বলে, উপলা বলে। তাহলে আপনি ঘুঁটে করে নিলেন, শুকিয়ে নিলেন। হ্যাঁ, একটি কথা, গোবরকে দেখে যারা ঘৃণা করে, গোমূত্রকে দেখে যারা ঘৃণা করে, তারা জীবনে সুখ সুখও পাবে না, শান্তিও পাবে না। স্বয়ং গোবরের মধ্যে মা লক্ষ্মীর অবস্থান, গোমূত্রের মধ্যে মা গঙ্গার অবস্থান। তাই তো পঞ্চগব্য বলে একটি আমাদের সনাতনীরা অনেক জানবেন, পূজাপাঠ যারা করেন, আমাদের শাস্ত্রে পরিষ্কার লেখা আছে পঞ্চগব্যের মধ্যে গোমূত্র এবং গোবরের স্থান আছে। নারী শুদ্ধি হয় না। এই নারী শুদ্ধি করার জন্য পঞ্চগব্যর মধ্যে এই যে দুটি জিনিস বললাম, আরও অনেক কিছু আছে, সেগুলো বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যদি কোনোদিনও চান আমরা অবশ্যই ভিডিও বানাবো। তা এই গোবর থেকে ঘুঁটে বানিয়ে নিলেন। শমী বৃক্ষের যে কাঠ, শমী বৃক্ষ, তার কাঠ নেবেন। অশ্বত্থ গাছ, যেটাকে ইংরাজিতে পিপল ট্রি বলা হয়, তার কাঠ নেবেন। বট গাছ, বানিয়ান ট্রি, সে বানিয়ান ট্রি এর বট গাছের কাঠ নেবেন। বেল কাঠ, বেল কাঠ নেবেন। পলাশ, সাদা পলাশ হোক আর অরেঞ্জ কালার পলাশ হোক, পলাশের কাঠ নেবেন। অমালতাস, অমালতাসের কাঠ নেবেন। বলবেন অমালতাস কোথায় পাবো? অমালতাস আপনার বাড়ির আশেপাশে আছে দেখবেন। এটা ভারতে এবং ইস্ট এশিয়ায় পাওয়া যায়, পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। অমালতাস, এই অমালতাসের কাঠ একসাথে জ্বালিয়ে নেবেন একটি পাত্রে, শুদ্ধ পাত্রে একসাথে জ্বালাবেন। তারপরে কাপড়ে ছেঁকে নেবেন, চালনি দিয়ে না, কাপড়ে ছেঁকে নেবেন, দিয়ে কৌটোয় ভরে রেখে দেবেন। হয়ে গেল আপনার ভস্ম। কিভাবে পরবেন, কোথায় কোথায় পরবেন সেগুলোও শুনে নিন। পঞ্চাক্ষর মন্ত্র পড়ে এটি আপনি পড়বেন, সর্বসাধারণের নিয়ম বলছি। পঞ্চাক্ষর মন্ত্র হচ্ছে নম শিবায়, পুরুষরা বলবেন শিবায় নমঃ, মহিলারা বলবেন। দিয়ে একটি কথা বলে রাখি, এই ভস্ম মহিলারা কি ধারণ করতে পারে? অবশ্যই।
অবশ্যই ধারণ করতে পারে, পুরুষ মহিলা সবাই ধারণ করবেন। এই ভস্ম ছাড়া পুজো হবে না। আরও দুটো জিনিস দরকার, সেটি নিয়েও ভিডিও বানাবো, যে তিনটে জিনিস অবশ্যই কোনটা দরকার সেগুলো। কপালে লাগাবেন এই পঞ্চাক্ষর মন্ত্র পড়ে, কণ্ঠে না লাগাবেন, মানে এই যে কণ্ঠি যেটাকে আমরা বলি, এই কণ্ঠিতে লাগাবেন। যেখানে কপালে লাগাচ্ছেন সেখানে থার্ড আই থাকে, তৃতীয় নেত্র থাকে, জ্ঞান চক্ষু থাকে। কণ্ঠে লাগাবেন, সর্বপাপ দূর হবে। দুই বাহুতে, দুই বাহু, এই কোন জায়গাটায় কনুইয়ের উপরে যে মাংসল অংশটা থাকে না, এইখানে নিচে থেকে উপর দিকে ভস্ম লাগাবেন। আর এইভাবেও লাগাতে পারেন। সেটি হচ্ছে, আচ্ছা কপালে কিভাবে লাগাবেন বলে দিই। আপনার বা কপাল থেকে ডান কপালের দিকে এই দুটো আঙুল, দুটো আঙুল লাগাবেন, তর্জনী লাগাবেন না, মধ্যমা আর অনামিকা লাগিয়ে লাগাবেন দুটো, আর মাঝখানে ভুরু থেকে, ভুরুর মাঝখান থেকে উপরে বুড়ো আঙুল দিয়ে তুলে দেবেন, এটা মাঝখানটা। আর আপনি এই দুটো আঙুল দিয়ে পরবেন, অনামিকা আর মধ্যমা দিয়ে, আর তর্জনী লাগাবেন না। এই দুটো আঙুল দিয়েই আপনি এই যে বাঁ দিক থেকে ডান দিকে আপনি হাতে পরলেন, কণ্ঠেও তাই, সব জায়গাতে এইভাবে পড়ুন। দুই বাহুতে পড়লেন, হৃদয়ে পড়লেন, হৃদয়ে বক্ষ মাঝার। আর যখন পরবেন না তখন পুরুষরা বা মহিলারা একটু জলে গুলে নেবেন, গঙ্গা জলে গুলে নেবেন। গঙ্গা জল না থাকলে শুদ্ধ জল, শুদ্ধ জলে গুলে নিয়ে পরবেন। এটি সর্বসাধারণের নিয়ম। বৈদিক মতে আবার যারা তিনবার সন্ধ্যা উপাসনা করেন তাদের জন্য আলাদা আছে, তিন তিন সময় তিন রকমভাবে পড়তে হয়। সেটি নিয়ে আজকে আলোচনা করছি না, সর্বসাধারণের জন্য। তারা তো জেনেই থাকবে, সর্ব তাও যদি জেনে না থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জানিয়ে দেবো। আমাদেরকে যোগাযোগ করবেন মানে আমাদেরকে প্রশ্ন লিখে পাঠাবেন, আমরা লিখে দেবো। আর অবশ্যই ভিডিওটি দেখবেন যে কোন তিনটি জিনিস ছাড়া ভোলে বাবা তার পূজা স্বীকার করেন না। ভালো থাকবেন। একবার সবাই বলুন হর হর মহাদেব।